ছোটবেলা থেকেই তোমাদের একটা ভুল প্রবাদে মোটিভেট করা হয়, সেটা হচ্ছে slow and steady wins the race. তো তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টেরই জীবনের প্রথম ব্লান্ডার হয় কলেজ লাইফের প্রথম এক্সামটাতে। তো তোমাদের কিছুদিন পরে কলেজ লাইফে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। অলরেডি অনেক কলেজে হয়তো বা কুইজ শুরু হয়ে গিয়েছে এবং তোমরা সামনেই খুবই শীঘ্রই তোমরা এক্সাম দিবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারের প্রথম পরীক্ষাটা তোমরা দিতে যাচ্ছ। তো এই পরীক্ষা দেওয়ার পূর্বে তোমাদের কিছু কিছু মাইন্ডসেট ঠিক করে দেওয়া জরুরি। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে কলেজ লাইফে ম্যাক্সিমাম স্টুডেন্টের কেন কামব্যাক আর হয় না। তো প্রথমেই আমাদের একটা ভুল প্রবাদ আমাদেরকে মোটিভেট করে অলওয়েজ যে slow and steady wins the race. দেখো, তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, আমাদের কলেজ লাইফে যে ছেলেটা ফার্স্ট হয়, বা তুমি এতদিন স্কুল লাইফ পার করে এসেছো, তো তুমি দেখেছো যে যেই ছেলেটা প্রথমে একবার ফার্স্ট হয়ে গিয়েছে, তুমি সঙ্গত কারণেই দেখবা ম্যাক্সিমাম 89% বা 90% কেসেস দেখবা এই ছেলে আর ফার্স্ট থেকে সেকেন্ড হবে না, ও ফার্স্টই থাকবে এবং ও পরবর্তীতে ভালো একটা কলেজে চান্স পাবে বা ভালো একটা ভার্সিটিতে চান্স পেয়ে যাবে। তো এটার কারণ কি? তো আদৌ কি slow and steady wins the race? আসল চালাকরা কি পরে শুরু করে নাকি আসল চালাকরা আগে শুরু করে? অবশ্যই যারা চালাক, যারা হচ্ছে সিরিয়াস, তারা প্রথম থেকে পরিশ্রম করে যায়। কখনোই তোমার একটা ছেলের পরিশ্রম আর একটা ছেলের পরিশ্রমের সমান হতে পারে না। যে ছেলেটা শুরু থেকে ফ্রম ডে ওয়ান যে ছেলেটা খাটতেছে আর যে ছেলেটা ফ্রম ডে 100 খাটতেছে, সে কখনোই সমান হতে পারে না। ডে ওয়ান থেকে যে 1 ঘন্টা করে খাটতেছে, যে ডে 100-এ যে শুরু করছে, ওর 6 থেকে 8 ঘন্টা ওর এই 1 ঘন্টা খাটার সমান। অর্থাৎ কম্পাউন্ডিং এত ইন্টারেস্টিং একটা বিষয়, অর্থাৎ প্রতিদিন ছোট ছোট যে চেঞ্জেস, যেটাকে জাপানি ভাষায় বলা হয় কাইজেন, হ্যাঁ, যেটাকে বলা হয় কাইজেন, অর্থাৎ রেগুলার ইমপ্রুভমেন্ট এ ডে। অর্থাৎ প্রতিদিন তুমি যদি ছোট ছোট দেখবা, চীনের বাচ্চারা বা চীনের যে তোমার চীনের যারা বাচ্চারা আছে বা চীনের যে এত তোমার রিসোর্সফুল একটা কান্ট্রি বা ওদের যে হিউম্যান রিসোর্স এত সমৃদ্ধশালী কেন? কারণ তারা প্রতিদিন কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট করে, তারা প্রতিদিন ছোট ছোট চেঞ্জেস আসে বা তাদের বাচ্চাদের গদবাঁধা মুখস্থবিদ্যার মধ্যে ফালায় রাখা হয় না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের দেশের স্টুডেন্টদের এই জিনিসটা বেশি খাওয়ানো হয় যে slow and steady wins the race, তুমি ধাপ করে আচমকা একটা কামব্যাক দিয়ে দিবা এবং আচমকা তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আমিও এই জিনিসটা সাফারার, কারণ আমি ওই যে তোমাদের বললাম না যে আমি ক্লাস 8 পর্যন্ত জিপিএ 5 পাইনি, 4.50 4.50 পাইছি, ক্লাস 9 থেকে আচমকা আমি হচ্ছে জিপিএ 5 পাওয়া শুরু করছি। কিন্তু এটা তোমার একটা ব্যর্থতা যে আমি 5-8-এ জিপিএ 5 পাইনি। আমি 9-10-এ হ্যাঁ একটা কামব্যাক দিয়েছি, 9-10-এ 9-এ আমার রোল ছিল 245, 245 থেকে ডিরেক্ট আমার রোল 1 হয় 10-এ, হ্যাঁ। তারপর হচ্ছে আমার আস্তে আস্তে কামব্যাক দেওয়া শুরু হয়, কিন্তু এটা তো আমার 2 বছরের পরিশ্রমের ফল। 9-এ 10-এ এই 2 বছর আমি পরিশ্রম করেছি, আমি ভালো ফলাফল করেছি, কিন্তু এটা কি আমার 5-8-এর ব্যর্থতা ঢাকতে পারে বা এটা কি কোনোভাবে গ্লোরিফাই করে যে না আমি 10-এ প্লাস পাইছি দেখে 5-8-এ এটা ব্যর্থতা ঢেকে গেছে, এটা কি কোনো মতে এই জিনিসটা গ্লোরিফাই করে? তো দেখো, বাংলাদেশে একটা মানে কি বলবো আজব একটা উটের পিঠে চলতেছে। যত তুমি বড় হবা তত তুমি রিয়েলাইজ করবা এই সিস্টেমটা একটা বোগাস একটা সিস্টেম। অর্থাৎ তোমার যে জিনিসটা তোমার প্রায়োরিটি দেওয়ার কথা ছিল সেই জিনিসটা তুমি ভুল জায়গায় প্রায়োরিটি দিচ্ছ। দেখো, মেইন কথা হচ্ছে first impression is the best impression. তুমি শুরুর দিকে খাটো, শুরুর দিকে একবার ফার্স্ট হয়ে যাও বা শুরুর দিকে তুমি একটা ভালো রেজাল্ট করো, দেখবা ওই ভালো রেজাল্ট তুমি পিয়ার প্রেশারেই করবা। অর্থাৎ এই যে প্রথমে একটা ভালো রেজাল্ট করে ফেলেছো, এই ভালো রেজাল্টটা ধরে রাখতে তুমি নিজেই পরিশ্রম করবা, নিজের মধ্যে একটা আর্জ কাজ করবে বা নিজের মধ্যেই একটা মোটিভেশন কাজ করবে যে না, আমি একবার পরিশ্রম করে ভালো রেজাল্ট করছি, এটাকে অ্যাট এনি কস্ট আমাকে ধরে রাখা লাগবে। এজন্য দেখবা ম্যাক্সিমাম কেসে যে যারা ফার্স্ট বয় হয় ওদের কিন্তু সহজে নামানো যায় না, ওদের সহজে টেক্কা দিয়ে ফালা দেওয়া যায় না। হ্যাঁ, এক্সট্রিম রেয়ার দিয়ে একটা কেস থাকে, মানে যেটা হচ্ছে অবসেশন, যেটা বলে অবসেশন দিয়ে অনেক পরিশ্রমটা ডাউন করে দেওয়া যায়, কিন্তু ওইটা বাদে দেখবা যারা ফার্স্ট হয়, যারা আগায় থাকে, যারা পরিশ্রমের দিক থেকে আগায় থাকে, তাদেরকে কখনো ঠেলে ফেলে দেওয়া যায় না। তাই আমার মতে প্রথম যে পরীক্ষাটা এটা অবশ্যই সিরিয়াসলি দিবা, আমার মতো ফাঁকিবাজি করো না। আমিও কলেজের ফার্স্ট ইয়ারে ফাঁকিবাজি করে কাটাইছি, লাস্ট মুহূর্তে কাম ব্যাক দিছি, কিন্তু ওটা জোড়াতাড়ির কাম ব্যাক। এই কাম ব্যাক আমার মতে অ্যাট this point আমি তোমাদেরকে দিব না, কারণ আমি ভার্সিটি লাইফেও ভালো সাফার করছি। লাস্টে যে সিরিয়াসে কোনো লাভ হয় না ভাই, উল্টা আরও তোমার মধ্যে প্রেশার বাড়ে, তোমার মানে প্রোডাক্টিভিটি হ্যাম্পার হয়, ঠিক আছে? তো 3 নাম্বার একটা পয়েন্ট সবসময় মনে রাখবা, কনসিস্টেন্সি বজায় রাখতে গেলে তোমার ব্যর্থতা ফেস করা লাগবে। কনসিস্টেন্সি বজায় রাখতে গেলে তোমার ব্যর্থতা ফেস করা লাগবে। আমাদের বাই ডিফল্ট 24/7 আমরা পড়াশোনা করতে পারবো না, বাই ডিফল্ট প্রতিদিন আমরা মোটিভেটেড থাকতে পারবো না। তোমরা অবশ্যই কোনো না কোনো দিন তোমার পড়াশোনা করতে মন চাবে না, কোনো না কোনো দিন তুমি তোমার হতাশ লাগবে, কোনো দিন তোমার এই কাজ থাকবে, কোনো দিন ওই কাজ থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা যে প্রতিদিন যেন তোমার পড়াশোনাটা করতে তুমি না ভুলো, প্রতিদিন যেন এটা মাথায় থাকে যে আমার প্রথম পরীক্ষাটা একটা ভালো রেজাল্ট করতে হবে। তো প্রথম পরীক্ষাটা ভালো রেজাল্ট করতে গেলে এতক্ষণ তো তোমাদের জাস্ট মানে স্পিরিচুয়াল কথাবার্তা বললাম, এখন হচ্ছে টাস্ক বলে দিই। প্রথমে কবে পরীক্ষা এটা আগে ডেটটা লিখে নাও, একটা ছোট স্টিকি নোট নিবা, স্টিকি নোট দিয়ে ওটার মধ্যে ডেটটা লিখে রাখবা। হ্যাঁ, 29 ধরো নভেম্বর ডেটটা লিখে রাখবা, 29 নভেম্বরে তোমার পরীক্ষা হবে। তারপরে তুমি ওই পরীক্ষা কখন হবে ওই পরীক্ষা ওয়াইজ তুমি একটা টাইমলাইন সেট করবা, তোমার হাতে কতটুকু সময় আছে, তারপরে অ্যানালাইসিস করে করে পড়ে ফেলবা। আমাদের কোর্সে কিন্তু টপিক এবং টাইপ ভিত্তিক অ্যানালাইসিস ক্লাস দিয়ে দেওয়া আছে, মাস্টার রুটিন দিয়ে দেওয়া আছে, অর্থাৎ যা যা দরকার তোমার একাডেমিক লাইফে আমাদের এই কোর্সটা করো, তোমার আর কিচ্ছু লাগবে না। তোমাদের বই দাগানো বই দিয়ে দেওয়া আছে, মাস্টার রুটিন দিয়ে দেওয়া আছে, টপিক টাইপ ওয়াইজ ক্লাস দিয়ে দেওয়া আছে। অর্থাৎ উপরে আল্লাহ, নিচে তোমার পরিশ্রম এবং সাথে আমাদের কোর্স, ইনশাল্লাহ তোমার একাডেমিক লাইফে আর কোনো দিক তাকাতে হবে না। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, তোমাদের বন্ধুদেরকে একটু মোটিভেট করে দাও এবং বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও। এবং যারা হচ্ছে আমাদের কোর্সে এনরোল করতে চাও, আমাদের ডেমো ক্লাস দেখো, ওয়েবসাইটে ডেমো ক্লাস দিয়ে দেওয়া থাকবে এবং আমাদের কিন্তু 45% ডিসকাউন্ট অফার থাকছে এবং তোমার ওয়েবসাইটে গেলেই বিস্তারিত পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।